নমস্কার বন্ধু, শুভ সকাল। আর সবাই মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর এখান থেকে ব্লগটা আমি শুরু করলাম। আর সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকুন। আর চলুন মহামায়ার আরতি দেখাবো। আর হ্যাঁ হ্যাঁ, আমি একটু ব্যস্ত আছি, বাড়িতে একটা ছোট্ট ফুচকে আছে, আর সেই জন্য খুব আনন্দও আছে বাড়িতে। এটা বাচ্চা থাকলে যা হয় আর কি, সেই আনন্দ। তা চলুন আপনাদেরকে মহামায়ার আরতিটা দেখিয়ে দিই। আর আমি বাজার যাচ্ছি, বাজার যেতে যেতে ভাবলাম যে একবার আপনাদেরকে মহামায়ার আরতিটা দেখাই। আর ছেলে অফিসে যাবে, সেও একটা ব্যস্ততা আছে, হাজবেন্ড বেরিয়ে গেছে, তা সেই নিয়ে একটু ব্যস্তই আছি। চলুন, মহামায়ার আরতি মানে খুলে গেছে মন্দির, আর আপনাদেরকে সেটা দেখাবো না সেটা কি হয়? এত কাজের মধ্যেও আপনাদেরকে কিন্তু দেখাবার চেষ্টা করি। একটা কোথাও ভালো লাগা থেকে বলুন, আর মায়ের টানে বলুন, মায়ের ইচ্ছেতে বলুন, এটা কিন্তু চেষ্টা করি। আর আপনারা অবশ্যই আমাকে সেই ভালো লাগা থেকে সেটার মর্যাদা দেবেন, নিয়েও যাবেন, কারণ এগিয়ে আপনারাই পারেন, আপনারাই সবটা পারেন সব কিছু করতে। তাই বন্ধুরা, আমি আর বেশি বকবক করবো না, চলুন আপনাদেরকে আসল কাজ যেটা সেটা দেখাই। আর উদ্দেশ্যটা যে রাস্তাঘাটগুলোও দেখাই, এই আর কি, আর কিছু না। চলুন। আর মহামায়ার আরতি দেখতে খুব ভালোই লাগে, যাই বলুন, মাকে একবার না দেখলে মনে হয় কিছুই করলাম না সারাদিনে। চল,
পুজো দিতে পারবেন বড় মন্দিরে।
ওই যে একটা ফুচকে শোনা যাচ্ছে, কই দেখি এদিকে তাকা। ও বাবা, এটা আমাদের চেনা লোক। আজকে আর কিছু দিন আছে নিশ্চয়ই নাকি?
হ্যাঁ, আজ আমার বার্থডে আছে।
তোমার বার্থডে? তাহলে happy birthday.
Thank you, thank you.
ভালো আছো তো তোমরা?
হ্যাঁ, ভালো।
এসো। হ্যাঁ চলুন নিয়ে যাই। এই যে বিশ্বনাথ মহামায়ের মন্দিরে দেখাই। চলুন সকালবেলা আরতিটা দেখুন। চলুন এবার যাই মহামায়ের মন্দিরে, মন্দিরটা দর্শন করুন আপনারা, ভালো লাগবে, মন ভালো লাগবে, সব কিছু ভালো লাগে। আর এই নিয়ে আছি।
চলে এলাম। এই যে মাকে দেখুন আপনারা। সবাই আরতি দর্শন করুন মহামায়ার। এটা একটা বড় পাওনা সকালবেলা। জগৎ জননী একটা লাল রঙের বেনারসি পরেছেন। সবাই প্রার্থনা করুন, সবাই আমরা যেন ভালো থাকি আর মন আনন্দে রাখুন। সবাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তার সাথে আমরাও যেন সুস্থ থাকি, ভালো থাকি, আমার সন্তানরা যেন ভালো থাকে, যে যেখানে আছে সবার যেন মা ভালো করেন। তাই এখন এইটুকু বন্ধুরা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। আর আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, খুবই ব্যস্ত আছি, বাজারে যাব, ছেলেও অফিসে বেরোবে, ওরা বাড়িতে আছে, তাই এখন রাখছি। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকবেন। আমারও কাটতে ইচ্ছে করছে না, এত সুন্দর একটা দৃশ্য।